সবাইকে আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। দেশের স্টার্টআপ কোম্পানিগুলোর তহবিল যোগানে নতুন করে প্রায় বারোশো কোটি টাকার তহবিল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। এই তহবিল থেকে চার শতাংশ সুদে সর্বোচ্চ আট কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে স্টার্টআপ কোম্পানিগুলো। নীতিমালা করায় ভালো উদ্যোগগুলো সহজে ঋণ পাবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
স্টার্টআপ হচ্ছে এক বা একাধিক উদ্যোক্তার প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক বা শিল্প উদ্যোগ যা সম্ভাবনাময়, বিস্তারযোগ্য এবং নতুন ও উদ্ভাবনী পণ্য উৎপাদন বা সেবায় সক্রিয় ভূমিকা রাখবে। স্টার্টআপ খাতের সাথে জড়িতরা বলছেন, বর্তমানে অর্থায়ন পাওয়ার উপযোগী নীতিমালা জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক।
এই লোনটা খুবই অল্প সুদে, মাত্র চার পার্সেন্ট ইন্টারেস্টে পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর পরিশোধ করার সুযোগ থাকছে। সেটা আসলে খুবই সাপোর্টিভ এবং ফ্লেক্সিবল একটা লোন। এই উদ্যোগটা কত দ্রুত এক্সিকিউট করা হবে সেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ সবসময় দেখি অনেক ভালো উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এটা এক্সিকিউট করতে এত সময় লেগে যায়, ততদিন আসলে ব্যবসায়ী শেষ হয়ে যায় আর কি।
উদ্যোক্তাদের কেউ ঋণ খেলাপি হলে তারা বা তাদের প্রতিষ্ঠান ঋণ পাওয়ার যোগ্য হবে না। নতুন নীতিমালা অনুসারে দুই বছরের কম সময়ের উদ্যোগে দুই কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে। দুই থেকে ছয় বছরের উদ্যোগ পাবে পাঁচ কোটি এবং ছয় থেকে বারো বছরের উদ্যোগে আট কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে। এতে ভালো উদ্যোগে অর্থায়ন অনেকটা সহজ হবে বলে মনে করছেন ব্যাংকাররা।
বলছি না যে এই সার্কুলারের মাধ্যমে সব ব্যাংক কালকে থেকে লোন দেওয়া আরম্ভ করবে, বাট আমি বলছি যে আগে যেখানে ক্লারিফিকেশনের অভাব ছিল সেই অনেকগুলো ক্লারিফিকেশন এখন মাস্টার সার্কুলারের মাধ্যমে করা হয়েছে। আগে একটা সময় স্টার্ট আপ কোম্পানিগুলো সাফার করতো ফ্রম ফান্ডিং, অনেক ভালো ভালো আইডিয়া মরে যেত ডিউ টু ফান্ডিংয়ের অভাব। সেই সেই জায়গাটাতে আমি মনে করি যে এই সার্কুলারটি এবং এই ফ্লেক্সিবিলিটিগুলো যথেষ্ট কাজ করবে।
তরুণ প্রজন্মের প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক বা শিল্প উদ্যোগকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সে কারণেই প্রযুক্তি নির্ভর দেশি বিদেশি উদ্যোগকে বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে আর্থিক সহায়তা দিতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক।
নতুন নতুন উদ্যমী যুব সমাজ যদি তাদের উদ্যোগ নিয়ে, যে উদ্যোগটা হবে প্রযুক্তি নির্ভর, এবং আপনি দেখছেন তো সারা পৃথিবীতে টেক ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠানগুলো কিন্তু ওয়ার্ল্ডটাকে রুল করতেছে। অতএব যুব সমাজ যদি সেভাবে নতুন মানে টেকনোলজি নির্ভর নতুন উদ্যোগ নিয়ে, আইডিয়া নিয়ে আসে, অবশ্যই বাংলাদেশ ব্যাংক তাদের এই স্টার্ট আপ ফান্ডের মাধ্যমে তাদের পাশে থাকবে।
উদ্যোক্তাদের ঋণ সহায়তা নিশ্চিত করতে সব বাণিজ্যিক ব্যাংক এই ঋণ দিতে পারবে। সেক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সাথে প্রয়োজনীয় চুক্তি সম্পন্ন করতে হবে ব্যাংকগুলোকে। পাঁচ বছরের মধ্যে শোধ করা যাবে এই ঋণের অর্থ। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পুঁজিবাজারের লেনদেনের খবর জানবো এবার। সকাল দশটা থেকে চলছে শেয়ার কেনাবেচা। ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, ডিএসইতে আজ কোন খাতের শেয়ারগুলো বেশি লেনদেন হচ্ছে?
সুমনা, আমি এখন রয়েছি ঢাকা স্টক এক্সচেঞ্জের আপনার লেনদেনের মধ্যে। এখানে লেনদেনে আমরা দেখছি যে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক ছিচল্লিশ পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো চব্বিশ পয়েন্টে। যদি আমরা দিনের শুরুতে দেখি, আমরা দিনের শুরুতে কিন্তু সূচকের পরিমাণ খানিকটা বেড়েছিল। এখন সূচকের ওঠানামার মধ্যে দিয়েই লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আজকের বিনিয়োগকারীরা বলছেন যে আজকের এই লেনদেনটিকে তারা বলছেন যে খানিকটা মিশ্রভাবের মধ্যে দিয়ে লেনদেন চলছে। আমরা দেখছি যে এখন পর্যন্ত লেনদেনের যে ভলিউমটি, সেই ভলিউমটি আসলে চারশো আঠাশ কোটি টাকা মতো লেনদেন হয়েছে। আপনি জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে আড়াইটা পর্যন্ত, দুপুর আড়াইটা পর্যন্ত লেনদেন হয়, সেই হিসেবে আরও দেড় ঘন্টার মতো আসলে লেনদেন রয়েছে। আর আমরা যদি লেনদেন হওয়া কোম্পানিগুলোর দিকে তাকাই, সেক্ষেত্রে দেখব যে লেনদেন হওয়া কোম্পানিগুলোর ভিতরে সাতানব্বইটা দাম বেড়েছে, দাম কমার তালিকায় রয়েছে দুশো আঠাশটি এবং দামের কোনো তারতম্য ঘটেনি সত্তরটি কোম্পানির ক্ষেত্রে। আর আপনি যেটি আমাকে প্রথমে প্রশ্ন করছিলেন যে আজকে খাতগুলোর কি অবস্থা, খাতগুলোর ক্ষেত্রে আমি দেখছি যে ফার্মাসিউটিক্যালস খাত, প্রকৌশল খাত এবং টেক্সটাইল খাত, এই খাতগুলো আমরা দেখছি যে মোটামুটি আপনার লেনদেনের ভিতরে কিছুটা ভলিউম দেখা যাচ্ছে যে একটু কম বেশি আপনার একটু ভালো লেনদেনের দিকে রয়েছে। আর একই সঙ্গে আমরা গতকালের বাজারটা যদি একটু কম্পেয়ার করি, সেক্ষেত্রে দেখবো যে গতকাল ঢাকা স্টক এক্সচেঞ্জে আটশো উননব্বই কোটি টাকার লেনদেন হয়েছিল, যদিও সূচক পড়েছিল চোদ্দ পয়েন্টের মতো। সুমনা, আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে চাই, আমাদের সাথে একজন বিনিয়োগকারী আছেন, একজন সচেতন বিনিয়োগকারী আছেন, ক্ষুদ্র মাঝারি বিনিয়োগকারী ফয়সাল আলম। তার কাছে আমরা একটু শুনবো যে মার্কেটের যে পরিস্থিতিটা সেটা সম্পর্কে আমরা একটু জানবো। জনাব ফয়সাল আলম, আপনাকে দীপ্ত টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে আমরা জানতে চাইবো সেটি হচ্ছে যে আজকে যে বাজার পরিস্থিতি, সেই বাজার পরিস্থিতি আসলে কীরকম, আপনার কাছে কেমন মনে হচ্ছে আজকের বাজার?
এটা মিশ্রভাবে চলছে এবং লেনদেন গত সপ্তাহের তুলনায় কিছুটা কম, হয়তো বিক্রির প্রভাব থাকতে পারে বেশি এবং মানুষ কিছু প্রফিট গেইন করছে এখান থেকে। এই জন্য
অর্থাৎ আপনি বলছেন যে একটা প্রফিট টেকিং এর চাপ রয়েছে বাজারে, সেরকমটাই তো বলতে যাচ্ছেন। আরেকটি বিষয় আপনার কাছে আমরা জানবো যে যে আপনার আজকে যে লেনদেন হচ্ছে, এইটা যে খাত ভিত্তিক যে প্রতিগুলো, যে বিভিন্ন ধরনের খাতগুলো রয়েছে, সেই খাতগুলো সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
অ্যাকচুয়ালি কোনো খাতেই আজকে মানে এককভাবে রাজ মানে লেনদেন হচ্ছে না, সবগুলি খাতের থেকে কম বেশি লেনদেন হচ্ছে। এখানে টেক্সটাইল আছে, এখানে আপনার ইঞ্জিনিয়ারিং সেকশন আছে, ফার্মাসিউটিক্যাল সেকশন আছে। ব্যাংকগুলো একটু স্লো আছে আজকে।
ফয়সাল ভাই, আপনি তো আমি শুনেছি যে আপনি দীর্ঘদিন ধরে আপনার পুঁজিবাজারে লেনদেন করছেন, তো আপনার কাছে একটা জিনিস আমরা জানতে চাইবো যে গত আট নয় মাস ধরে আপনার দেখছিলাম যে আপনার লেনদেন ভলিউমটা প্রায় তিনশো চারশো কোটি টাকার মধ্যে নেমে গেছিল, তো মার্কেটটা কি সেইখান থেকে এখন বেরোতে পেরেছে? মার্কেটের এখন বর্তমান পরিস্থিতি কি?
বর্তমান পরিস্থিতি সেই সময় থেকে তো অবশ্যই ভালো, এবং এইটা যদি ধারাবাহিকভাবে অব্যাহত থাকে তাহলে হয়তো যারা বিনিয়োগকারী অনেক দিন ধরে লস অবস্থায় আছে তারা আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে।
জনাব ফয়সাল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ দীপ্ত টিভিকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সুমনা, যেমনটি শুনছিলেন যে ঢাকার পুঁজিবাজার, ঢাকার শেয়ার বাজারে আসলে লেনদেন চলছে। আপনার লেনদেনের এই অবস্থায় দেখছি যে আমরা খানিকটা মিশ্র অবস্থা বিরাজ করছে এবং লেনদেনের ভলিউম আসলে গতকালের চেয়ে একটু কমের দিকে আছে। তো যদিও আমরা এখন আসলে এখনও আরও দেড় ঘন্টার মতো লেনদেন আছে, সুতরাং লেনদেন শেষে বোঝা যাবে যে লেনদেনের ভলিউমটি কি দাঁড়াচ্ছে। তো সব মিলিয়ে আসলে ঢাকার শেয়ার বাজারে আমার হাতে সবশেষ এতটুকু ছিল সুমনা।
ইকো টয়লেটের মানব বর্জ্য থেকে তৈরি হচ্ছে জৈব সার, আর সেই সার ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন করছে চাঁপাইনবাবগঞ্জের দুইশো কৃষক পরিবার। গত দশ বছর ধরে মানব সার ব্যবহার করে ধান, গম, টমেটো, আলু সহ অন্যান্য ফসল উৎপাদন করছেন তারা। উৎপাদন খরচ কম এবং এই সার ব্যবহারে বাম্পার ফলনে খুশি কৃষকরা।
থোকায় থোকায় ধরেছে বেগুন, টমেটো সহ বিভিন্ন ফসল। বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ করা হয়েছে ধান। বাম্পার ফলনে খুশি চাষিরা। তবে এসব ফসল চাষাবাদে ব্যবহার করা হয়েছে মানব বর্জ্য থেকে উৎপাদিত জৈব সার। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ও গোবরতলা ইউনিয়নের দুইশোটি পরিবার ফসল উৎপাদনে ব্যবহার করছে মানব বর্জ্য থেকে তৈরি জৈব সার। কৃষকরা জানান, দু হাজার এগারো সাল থেকে বেসরকারি উন্নয়ন সংস্থা Society for People's Action in Change and Equity স্পেসের সহযোগিতায় ইকো টয়লেট স্থাপন ও ব্যবহার শুরু করেন তারা। কৃষকদের দাবি, এই সার ব্যবহারে কমেছে উৎপাদন খরচ, বেড়েছে উৎপাদন।
এই ইউরিন বা প্রস্রাব।
এছাড়া ইকো টয়লেট থেকে প্রাপ্ত প্রসেস করা প্রস্রাব জমিতে ইউরিয়া, ফসফেট ও পটাশের কাজ করে, পাশাপাশি জমির উর্বরতাও বাড়ায়।
ধানের জমিতে ব্যবহার করতে পারি, তারপরে আপনার বেগুনের ভুঁইয়ে ব্যবহার করতে পারি। যেগুলা চাষ করছি সেগুলা থেকে আমরা ভালোই পাচ্ছি।
ইকো টয়লেটের সার আমি প্রায় ছমাস থেকে ব্যবহার করছি। ইকো টয়লেটের সার আপনার প্রচণ্ড কাজে লাগে, প্রচণ্ড উপকার পেয়েছি আমি। আমি যে বেগুনের জমি আছে, বেগুনের জমিতে দিয়েছি, উপকার ভালো রেজাল্ট পেয়েছি।
সার থেকে আমরা অনেক উপকার পাই, ফলন বেশি হয়।
ক্ষতিকর দিক না থাকায় ও লাভবান হওয়ায় ক্ষুদ্র নৃগোষ্ঠী ও কৃষকদের মাঝে ইকো টয়লেট ব্যবহার বাড়ছে বলে জানান সংশ্লিষ্টরা।
প্রত্যেকটা মানুষেরই বাড়িতে কিন্তু এই আমাদের একটা কারখানা, জৈব সারের আমরা কারখানা কিন্তু আমরা করেছি এই ইকোসান টয়লেটের মাধ্যমে। এই ব্যবহার করার ফলে দেখা গেছে যে এই খাবার, এই খাবারের মানের মধ্যেও একটা কম বেশি আছে, এই খাবারটা পুষ্টি মানটা কিন্তু ভালো থাকে। আবার দেখা গেছে যে এই খাবারের মাধ্যমে বাচ্চাদেরও কিন্তু একটা পুষ্টি, এটাও কিন্তু বোঝা যায় যে তারা বাচ্চা কিন্তু সুস্থ থাকে।
বিশেষজ্ঞদের দাবি, নিরাপদ খাদ্য উৎপাদন ও জমির গুণগত মান ঠিক রাখতে ইকো টয়লেটের মাধ্যমে জৈব সার উৎপাদন ও ব্যবহারের বিকল্প নেই।
যখন পচে যাবে, ডিকম্পোস্ট হয়ে যাবে, সেটা কিন্তু তার কোনো দুর্গন্ধ থাকবে না এবং এখানে কিন্তু অন্য কোনো আর সমস্যা থাকে না। সেটা মানুষ ইচ্ছা করলে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবে। এতে করে পরিবেশের যেমন জন্য সহায়ক হচ্ছে, একই সাথে মাটির স্বাস্থ্য সুরক্ষিত হচ্ছে এবং আমাদের এখান থেকে যে ফসলটা উৎপাদন হবে সেটা আহ নিরাপদ ফসল হবে।
পয়ঃবর্জ্যটা এটা যতটা যতটা যদি ফেলা হতো তাহলে দেখা গেল যে পরিবেশ ও প্রতিবেশ, পানি, অন্যান্য যে দূষিত হতো। সেই দূষণের হাত থেকে এই ইকোসান টয়লেটের মাধ্যমে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে, একটা সিস্টেমের মাধ্যমে জৈব সার তৈরি হচ্ছে। দৃশ্যত মনে হলো যে এটা পরিবেশ বান্ধব।
একটি ইকো টয়লেট থেকে বছরে একশো পঞ্চাশ কেজি জৈব সার উৎপাদন করা যায়, যা ব্যবহার করা যায় এক বিঘা জমিতে। এতে ফসল উৎপাদনে বিঘা প্রতি সাশ্রয় হয় প্রায় তিন হাজার টাকা। দীপ্ত বার্তা কক্ষ।
শুধু গ্রীষ্মকাল নয়, এখন বর্ষাকালেও চাষ হচ্ছে তরমুজ। নওগাঁর রানীনগর উপজেলায় পরীক্ষামূলকভাবে মার্সেলো হাইব্রিড জাতের তরমুজ চাষ হচ্ছে। মাঠ থেকে এই তরমুজের বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আব্দুর রৌফ। রৌফ, এই তরমুজ হতে কতদিন সময় লাগে, এর চাষ পদ্ধতি কেমন, কি বলছেন চাষিরা?
আপনি যেমনটি বলছিলেন, তরমুজ ফলটি মূলত গ্রীষ্মকালীন সময়ের হলেও এখন বর্ষাকালীন মৌসুমে কিন্তু নওগাঁতে মার্সেলো হাইব্রিড জাতের তরমুজ চাষ শুরু হয়েছে। জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে জেলার রানীনগর ও বদল সদর উপজেলার প্রায় এক একর জমিতে এই বর্ষাকালীন তরমুজ ইতিমধ্যে চাষ শুরু করা হয়েছে কিছু কৃষকের মাধ্যমে। ইতিমধ্যেই কিন্তু এই বর্ষাকালীন যে তরমুজ চাষ কিন্তু জেলাতে ব্যাপক সাড়া ফেলেছে। এটি মূলত আসলে কোনো প্রকার রাসায়নিক সারের প্রভাব ছাড়াই জৈবিক পদ্ধতিতে, অর্থাৎ মাচা এবং মালচিং পদ্ধতিতে তরমুজটি চাষ হচ্ছে। এখন গাছে মাচাতে তরমুজটি থোকায় থোকায় ঝুলে আছে। এই তরমুজটি আর দশ থেকে পনেরো দিন পরে বাজারজাতকরণের উপযোগী হয়ে উঠবে। আর এক কথায় এই তরমুজটি যখন পরিপক্ক হবে তখন এই প্রতিটি তরমুজের ওজন তিন থেকে আট কেজি করে হবে এবং প্রতি বিঘাতে এই তরমুজটি পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত পাওয়া সম্ভব এবং এই তরমুজটি রোপণের দুই মাসের মধ্যেই কিন্তু গাছ থেকে ফল পাওয়া সম্ভব। ইতিমধ্যে যেসব কৃষকরা এই তরমুজের চাষ করেছে সেই সব কৃষকদের এই তরমুজের ক্ষেত দেখার জন্য জেলার বিভিন্ন উপজেলা থেকে আপনার নতুন উদ্যোক্তা এবং আধুনিক কৃষক যারা রয়েছে তারা কিন্তু প্রতিদিন দেখার জন্য ভিড় করছে। আমি এখন একটু দাঁড়িয়ে আছি নওগাঁ রানীনগর উপজেলা কাশিমপুর ইউনিয়নের একটি মার্সেলো হাইব্রিড জাতের বর্ষাকালীন তরমুজের ক্ষেতে।
সেখানে এখন এই কৃষকরা তাদের তরমুজের বিভিন্ন ধরনের পরিচর্যা পরিচর্যা করছে। বিশেষ করে আপনার নওগাঁ জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রদর্শন প্রকল্পের মাধ্যমে কিন্তু এই বর্ষাকালীন তরমুজটি চাষ শুরু হয়েছে। তো যেভাবে এই দুই উপজেলাতে পরীক্ষামূলকভাবে এই বর্ষাকালীন তরমুজের চাষ শুরু হয়েছে এবং যেভাবে ব্যাপক সাড়া ফেলেছে, আগামীতে এই তরমুজটি আপনার চাষের জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে ব্যাপকভাবে আপনার ব্যাপক ব্যাপকভাবে আপনার উদ্যোগ গ্রহণ করা হবে। এবং এই তরমুজটি কিন্তু যখন বাজারজাত হবে তখন আপনার পঞ্চাশ থেকে প্রতি কেজি তরমুজ পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে বিক্রি আশা করছে এবং যেসব কৃষকরা চাষ করেছে সেসব কৃষকরা এই বর্ষাকালীন তরমুজ চাষ করে অনেকটা লাভবান হবেন এমনটি আশা করেছেন। তো এই ছিল নওগাঁ থেকে বর্ষাকালীন তরমুজ নিয়ে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
রৌফ, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশি পণ্যের ওপর নতুন বিশ শতাংশ পাল্টা শুল্ক আজ রাত থেকে কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এই শুল্ক কার্যকর হলে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের ওপর মোট শুল্ক পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশে উন্নীত হবে। হোয়াইট হাউস থেকে গত একত্রিশ জুলাই জারি করা নির্বাহী আদেশ অনুযায়ী নতুন শুল্ক চট্টগ্রাম বন্দর থেকে আজ রাত বারোটা এক মিনিটের পর পাঠানো সব চালানের ওপর প্রযোজ্য হবে। এর আগে পাঠানো চালানগুলো এই বাড়তি শুল্কের আওতায় পড়বে না। শিল্প নেতারা মনে করছেন এটি বাংলাদেশের উৎপাদন সক্ষমতা প্রমাণ করার একটি সুযোগ, কারণ বাজারে থাকা অন্য প্রতিযোগীদের ওপরও উচ্চ হারে শুল্ক আরোপ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কড়া বিরোধিতা করেছে রাশিয়া। সেই সঙ্গে ভারতের পাশে থাকার স্পষ্ট বার্তা দিয়েছে দেশটি। বৃহস্পতিবার ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, সার্বভৌম কোনো দেশের স্বাধীনভাবে বাণিজ্য সঙ্গী বেছে নেওয়ার অধিকার রয়েছে। এছাড়া মস্কো অভিযোগ করেছে, ট্রাম্প বিভিন্ন দেশকে হুমকি দিয়ে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করছেন। এদিকে যুক্তরাষ্ট্রের দেয়া হুমকির তোয়াক্কা না করে এবং বাড়তি শুল্কের চাপের মধ্যেই মস্কো সফর করছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। বৃহস্পতিবার অজিত ডোভাল রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।